তো গাইস, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা এখান থেকে telegram প্রিমিয়াম করবেন অথবা কিভাবে আপনারা এখানে ইউজার নেম সেল দিয়ে আর্নিং করবেন। তো এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা এখানে স্টার পারচেস করবেন এবং telegram প্রিমিয়ামও কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। তো কিভাবে করবেন, তো একবারে ইজি ওয়েতে, এর থেকে আর কোনো ইজি ওয়ে নেই যে আপনারা স্টার সহজে পারচেস করতে পারবেন। কারণ এখানে কোনো ডেবিট কার্ড বা কোনো ক্রেডিট কার্ড বা কোনো ভিসা কার্ডের কিন্তু কোনো প্রয়োজন নেই। আপনারা জাস্ট আপনার ইউজার নেমটা সাবমিট করলে, আর আপনাদেরকে টন কিপার ওয়ালেট থাকতে হবে, মানে টোন ডলারটা থাকতে হবে আপনার টন কিপার ওয়ালেটে। তাহলে ইজি ওয়েতে আপনারা কিন্তু জাস্ট আপনাদের ইউজার নেম, telegram যে ইউজার নেমটা আছে সেটা সাবমিট করার মাধ্যমে আপনারা কিন্তু এখান থেকে স্টার পারচেস করতে পারবেন অথবা telegram প্রিমিয়াম করতে পারবেন। তো কিভাবে আপনারা এটা করবেন, চলুন আমার মোবাইল স্ক্রিনে চলে যাই। তো গাইস, মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা fragment.com লিখে এই ওয়েবসাইটে সরাসরি চলে আসবেন। তো সরাসরি আসার পর এখানে মূলত আপনাদেরকে যেটা করতে হবে, টন কিপার যে ওয়ালেটটা আছে এটা আপনাদেরকে কানেক্ট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার টন কিপার ওয়ালেট কিন্তু কানেক্টেড রয়েছে। তো কিভাবে কানেক্ট করবেন এটা আমি আপনাদেরকে ডিসকানেক্ট করে দেখিয়ে দেবো। তো আমি কানেক্টের অপশানে ক্লিক করে দিলাম, ডিসকানেক্টে ক্লিক করে দিলাম। ডিসকানেক্টে আপনাদের প্রথমে এরকম থাকবে, ঠিক আছে। আমি ডিসকানেক্টে ক্লিক দেওয়ার পর এরকম আছে যে কানেক্ট টোন, I mean এখানে বোঝাতেছে টন কিপার ওয়ালেট, যে কোনো একটা টন কিপার ওয়ালেট, সরি যে কোনো একটা টোন নেটওয়ার্কের ওয়ালেট কানেক্ট করলে কিন্তু আপনারা এখানে স্টার পারচেস করতে পারবেন। তো আমরা সিম্পলি কানেক্টে ক্লিক করে দেবো, তারপর টন কিপার ওয়ালেট সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পর এখানে একটু পরে কিন্তু আপনাদের কাছে কনফার্মেশন চাবে, তো কনফার্মেশন আপনারা করে দিবেন, একটু ওয়েট করতে হবে। তো মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কানেক্টেড ওয়ালেট, তো কানেক্ট ওয়ালেটের এখানে ক্লিক করে দিবেন। তারপর পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড, ফিঙ্গার যদি দেওয়া থাকে ফিঙ্গার দিয়ে দেবেন। দেন ডান লেখা আসলে আপনাদের কাজ হয়ে গেছে। একটু পরে ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে যাবে, fragment.com যে ওয়েবসাইটটা আছে এটাতে কানেক্ট হয়ে যাবে। তো আমাদের কিন্তু ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। আমরা এখন যদি এখানে চলে আসি, তো দেখেন আমাদের এখানে ওয়ালেট কানেক্ট হয়ে গেছে আর আমার ইউজার নেম অলরেডি এখানে চলে আসছে। যেহেতু আমি প্রায় সময় এখান থেকে স্টার পারচেস করেছি, তো সেক্ষেত্রে আমার কিন্তু এখানে ইউজার নেমটা চলে আসছে। তো যদি আপনি telegram প্রিমিয়াম পারচেস করেন তাহলে প্রিমিয়ামে ক্লিক করে দেবেন, আর যদি স্টার পারচেস করেন স্টারে ক্লিক দেবেন, আর যদি নাম্বার পারচেস করেন নাম্বারে ক্লিক করে দেবেন, অথবা যদি ইউজার নেম দরকার হয় আপনারা ইউজার নেমে ক্লিক করে দেবেন। তো যেহেতু আমাদের এত কিছু জানার দরকার নেই, আমাদের জাস্ট telegram প্রিমিয়াম জানার দরকার আর আমাদের স্টার কেনা দরকার। তো স্টার কীভাবে কিনবেন এবং telegram সেম প্রসেস, আমি জাস্ট স্টার বাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা স্টার বাই করবেন। তো telegram প্রিমিয়ামও কিন্তু সেভাবে বাই করতে হয়। তো সিম্পলি এই জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টার telegram ইউজার নেম, তো এখানে কিন্তু আপনাদেরকে মূলত ইউজার নেমটা দিতে হবে। তো আমি আমার telegram এর যে ইউজার নেমটা আছে সেটা লিখতেছি, অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। আমি লিখতেছি আরিয়ান 013, 001। তারপর দেখবেন একটু পরে আপনারা যদি একটা ফাঁকা জায়গায় টাচ দেন তাহলে আপনাদের একটু পরে ইউজার নেমটা চলে আসবে, মানে আপনাদের যে telegram প্রোফাইলটা আছে সেটা কিন্তু এখানে শো করাবে। দেখেন আমার এখানে শো করাচ্ছে, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা যেটা করব, আপনি কতটুকু স্টার বাই করতে চাচ্ছেন। তো আপনি যদি 50টা স্টার বাই করেন তাহলে 0.01 টোন লাগবে। তারপর যদি 500টা চান তাহলে প্রায় 1.2 টোন লাগতেছে। তো আমি এখন এখান থেকে 1000টা টোন, 1000টা বাই করার চেষ্টা করতেছি। আমি 1000টা স্টার আমি বাই করব। তো দেখি আমার 1000টা বাই করার মতো স্টার বা টোন রয়েছে কিনা আমি জানি না। তারপর দেখেন আমি 1000, আপনি যতটুকু বাই করবেন আপনি এখানে লিখেও দিতে পারেন। আমি যদি এখানে 1000টা লিখে দিলাম, বা আমি যদি চাই এখানে 50টা যদি কেনেন আপনি 50টা লিখে দিবেন। তো আমি 1000টা কিনবো, তাই আমি 1000 লিখে দিলাম। লিখে দেওয়ার পর আপনি নিচে চলে আসবেন। তো এমনিতে এখানে 1K selected রয়েছে। তারপর নিচে আসার পর এখানে দেখেন বাই telegram স্টার, এখানে একটা ক্লিক করে দিতে হবে সিম্পলি। তারপর আবারও এগেইন ক্লিক দিবেন বাই স্টার ফর আরিয়ান, মানে আপনার ইউজার নেম দেখাবে, আপনার যে নামটা রয়েছে সেটাই দেখাবে। ওকে, আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর কিন্তু মূলত আপনাদেরকে একটা ট্রানজেকশন করতে হবে, যেই অ্যামাউন্টটা ওই ওয়েবসাইটে আমাদেরকে দেখিয়েছিল যে 2 পয়েন্ট এত, তো ওইটা কিন্তু আপনাদেরকে এখান থেকে ট্রানজেকশন করে দিতে হবে। আমার টন কিপার ওয়ালেটে লোডিং নিচ্ছে অনেকক্ষণ ধরে, মানে কাজ ট্রানজেকশনের অপশন আসতেছে না। তো আমি এখন কি করব, ওই সেম টন কিপার রেখে আমি বিটগেট থেকে কানেক্ট দিয়ে আমি এখানে ট্রানজেকশনটা করব। তো আমি বিটগেটে ক্লিক করে দিলাম, আবারও ওয়ালেটটা বিটগেটে আমি কানেক্ট করলাম। তো এরকম সমস্যা হলে আপনারা বিটগেট ওয়ালেটে কানেকশন দিয়ে নেবেন, কারণ বিটগেটটা একটু ফাস্ট, টন কিপারটা অনেক স্লো। তো আমরা আবারও চলে আসলাম। এখন আমরা সব কিছু ঠিকঠাক থাকলে এখন আবারও ট্রানজ্যাকশনটা করব। এরকম প্রবলেমে আপনিও পড়তে পারেন, এই জন্য আমি দেখিয়ে দিলাম। তো বাই স্টারে ক্লিক করে দেবো, দেন আবার বিটগেট ওয়ালেটে ক্লিক করে দেবো। এখানে ট্রানজ্যাকশান আসবে, এখানে ফিঙ্গার বা পিন যেটা আপনি দিয়ে রাখছিলেন অবশ্যই এখানে ফিঙ্গার দিয়ে দেবেন। কনফার্মে ক্লিক করে দিলাম, তারপর আমি ফিঙ্গার দিয়ে দিলাম, বা প্যাটার্ন দেওয়া থাকলে সেটা আপনি দিয়ে দিবেন। ব্রডকাস্টিং একটু পরে হয়ে যাবে। তো এখন আমরা আমাদের ওয়ালেটে চলে আসবো fragment.com-এ। তো ওয়েবসাইটে চলে আসলাম। তো fragment.com-এ আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে রেকর্ডিং ইন the blockchain, মানে আমাদের ব্লকচেন থেকে পেমেন্টটা পাওয়ার পরে তো দেখেন আমাদের হয়ে গেছে কিন্তু অলরেডি, ঠিক আছে। তো এখন এটা কোথায় পাবেন? আমি যদি telegram এ চলে যাই, আমরা যে এটা কিনছি এটা কনফার্মেশন হলো কি না, তো আমাদের telegram অফিসিয়াল যে আছে সেখান থেকে কিন্তু মেসেজ চলে আসবে। দেখেন উপরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশান, দেখেন আমরা কতটা 1000 স্টার কিন্তু বাই করলাম। তো এর আগে আমি অনেক স্টার বাই করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক কয়বারে স্টার কিন্তু বাই করছি। আরও উপরে আছে, এই যে দেখতে পাচ্ছেন, আরও অনেক উপরে স্টার বাই করছি, এই যে দেখতে পাচ্ছেন, আরও অনেক বাই করছি, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি অনেক কয়বারে করছি, কোনো প্রবলেম হয়নি। আর fragment.com কিন্তু telegram এর একটা কোম্পানি, ঠিক আছে? ধরতে গেলে মানে telegram এ আমি যেটা যতদূর বুঝতে পারছি এটা telegram এরই ওয়েবসাইট। তো আশা করি ভিডিওটা আপনারা এনজয় করছেন এবং ভালো লেগেছে। আপনাদের উপকারে আসলে যদি এতটুকু উপকার হয়ে থাকে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর যদি বেশি ভালো লাগে থাকে একটা কমেন্ট করে যাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।